হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে অনেকদিন পর সৌদি আরবের তাকামুল সার্টিফিকেটগুলো কি কোথা থেকে কি ক্যাটাগরিতে বের করতে পারবেন সেই জায়গার নাম বলবো এবং কি কি ডকুমেন্টসগুলো লাগবে, কিভাবে আপনারা সহজেই তাকামুল সার্টিফিকেটগুলো পেতে পারেন এবং কোন সেক্টরে তাকামুল সার্টিফিকেটগুলো ইনস্ট্যান্ট দিচ্ছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করার জন্য ভিডিওটি করা। তো আশা করব ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এতে করে লাভ হবে হচ্ছে কি, আপনারা অনেক ধরনের প্রতারণা থেকে, তাকামুল নিয়ে যে বর্তমানে যে প্রতারণা চলছে এই প্রতারণা থেকে নিজেরা সেফ থাকতে পারবেন এবং সঠিক নিয়ম অনুসরণ করে আপনারা তাকামুল সার্টিফিকেট পেতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, প্রথমেই বলছি যে তাকামুল সার্টিফিকেট করতে কতদিন সময় লাগে বা তাকামুল সার্টিফিকেট কোথা থেকে করা যায়, একটা একটা করে বলছি। তাকামুল সার্টিফিকেট বর্তমানে তাকামুল সার্টিফিকেট সৌদি আরবের 10টা ক্যাটাগরিতেই শুধুমাত্র লাগবে না। এটা কোন কোন 10টা ক্যাটাগরি, এটা আমার আগের যে ভিডিওটা আছে সেই ভিডিওর মধ্যে আপনারা হয়তোবা দেখেছেন। তো আজকের যে ভিডিওটি সেটা হচ্ছে তাকামুল সার্টিফিকেটে যেই যেই ক্ষেত্রে আপনার সার্টিফিকেট বাধ্যতামূলক করেছে, এর মধ্যে শুধুমাত্র লোড আনলোড পেশায় যারা যাচ্ছেন তাদের জন্যই শুধুমাত্র তাকামুল সার্টিফিকেটটা এখন নির্ধারণ করে দিয়েছে কোন জেলা থেকে করতে হবে এবং কত তাড়াতাড়ি আপনারা করতে পারবেন, কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো তাকামুল সার্টিফিকেট যাদের দরকার, যাদের পেশা সৌদিতে যাচ্ছেন, গমন করছেন, যাদের পেশা হচ্ছে লোড এবং আনলোড, মানে হচ্ছে কি আমেল তানজিদ ভিসা নিয়ে যাচ্ছেন, তারা তাকামুল সার্টিফিকেট করার জন্য সিলেটে যেতে হবে। সিলেট থেকে আপনাদের তাকামুল সার্টিফিকেট লোড আনলোড পেশার জন্য শুধুমাত্র সিলেট থেকেই আপনারা অনলাইন তাকামুল সার্টিফিকেট বের করতে পারবেন। এখন তাকামুল সার্টিফিকেটের জন্য তো আপনি ওইখানে ট্রেনিং সেন্টারে গিয়ে শুধু বললেই হবে না যে আসলে তাকামুল সার্টিফিকেট করতে চাই, আপনারা আমাকে তাকামুল সার্টিফিকেট করে দেন। বিষয়টা হচ্ছে এরকম অনেক ঘটনা বর্তমানে অহরহ শোনা যাচ্ছে যে তাকামুল সার্টিফিকেট পাওয়ার জন্য আপনারা পরীক্ষা দিয়েছেন, টাকা পয়সা জমা দিয়েছেন, কিন্তু রেজাল্ট আসছে আপনারা ফেল করেছেন। এখানে কিছু চক্র কাজ করছে। যেহেতু বাংলাদেশে এই তাকামুল সার্টিফিকেটটা একেবারেই নতুন একটি সিস্টেম চালু হয়েছে, তো আসলে এখনো প্রত্যেকটা সেক্টরের জন্য কোন কোন সেক্টরে কোন কোন জেলা থেকে কত দিনের মধ্যে বের করতে হবে, এটা এখনো গভর্নমেন্ট থেকে সঠিক কোনো পথ নির্দেশনা আসেনি। তো যেটা নিয়ে আসছে সেটাই আমরা আজকে আলোচনা করছি। তো তাকামুল সার্টিফিকেট লোড আনলোডের জন্য আপনারা যাবেন হচ্ছে সিলেট থেকে। সিলেটে লোড আনলোডের জন্য আপনার ট্রেনিং সেন্টার আছে এবং সিলেট থেকে আপনারা বের করতে পারবেন। এখন তাকামুল সার্টিফিকেটের জন্য লোড আনলোড পেশার জন্য যেই সমস্ত এজেন্সিতে যাত্রীরা, সম্মানিত যাত্রীরা আপনারা ফাইল জমা করেছেন, অনেক এজেন্সি আছে তারা নিজেরাই বলতে পারতেছে না যেন আসলে লোড আনলোডের জন্য কোথা থেকে তাকামুল সার্টিফিকেট আপনাদেরকে বের করে দিবে। তো তাদের জন্য বলছি, যারা তাকামুল সার্টিফিকেট মানে লোড আনলোড পেশা, শুধুমাত্র লোড এবং আনলোড পেশার জন্য, ক্লিনারও না, শুধুমাত্র লোড এবং আনলোড পেশার জন্য যারা তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন, এরকম অনেক মানুষ আছে যাদের আপনার ভিসার মেয়াদ চলে যাচ্ছে, ওকালার মেয়াদ চলে যাচ্ছে, এরকম হচ্ছে, তারা চাইলে সরাসরি আমাদের অফিসে ভিজিট করবেন এবং ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিক একটি পথ দেখাই দিব এবং সঠিকভাবে নিয়মকানুন বুঝিয়ে দিব যে কিভাবে আপনারা তাকামুল সার্টিফিকেটটা অতি দ্রুত 3 দিনের মধ্যে অনলাইন পেতে পারবেন। আচ্ছা, তাকামুল সার্টিফিকেটের জন্য আপনারা হয়তো বা ভিডিও স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে তাকামুল সার্টিফিকেটের জন্য কি কি ডকুমেন্টস দরকার পড়ে। তাকামুল সার্টিফিকেটের অনলাইন ডেট নেওয়ার জন্য আপনারা জমা করবেন হচ্ছে পাসপোর্টের একটি অরিজিনাল পাসপোর্টের ভ্যালিড পাসপোর্টের স্ক্যান কপি দিবেন, কারণ এই স্ক্যান কপি দিয়েই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ধরতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট ধরার যেদিন ধরবো এর 2-3 দিনের মধ্যেই আপনারা পরীক্ষা দিবেন এবং ইনশাল্লাহ 100 100 আপনারা তাকামুল সার্টিফিকেটে অনলাইন সার্টিফিকেট পাবেন। আচ্ছা, পাসপোর্ট লাগবে, পাসপোর্টের অরিজিনাল কপি, স্ক্যান কপি। তারপর লাগবে হচ্ছে আপনার একটি ভ্যালিড নাম্বার, যে নাম্বারটা আপনি অলওয়েজ চালান আপনি সেই নাম্বার লাগবে একটা বা দুইটা। এবং 3 নাম্বারে লাগবে হচ্ছে কি আপনার জিমেল আইডি, মানে আপনি যে জিমেল আইডিতে ইউজ করেন, মানে আপনাকে মেইল করলে যেটাতে পাওয়া যাবে সেই মেইল আইডি লাগবে। এরপর লাগবে হচ্ছে তাকামুল সার্টিফিকেট করতে কতদিন সময় লাগে। ভাই, আমরা তাকামুল সার্টিফিকেট করে দিব লোড আনলোড পেশার জন্য 3 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা অনলাইন পাবেন ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। 3 দিনের মধ্যে সর্বোচ্চ আপনারা ধরে রাখতে পারেন এক সপ্তাহের মধ্যে আপনাদেরকে আমরা তাকামুল সার্টিফিকেট অনলাইন সার্টিফিকেট করে দিতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, লোড এবং আনলোডের জন্য কোন জেলায় ট্রেনিং নিতে হবে? লোড এবং আনলোডের জন্য শুধুমাত্র লোড এবং আনলোডের জন্য সিলেট জেলা থেকে আপনার তাকামুল সার্টিফিকেটের জন্য ট্রেনিং নিতে হবে। একজন যাত্রীর তাকামুল সার্টিফিকেট অথবা ট্রেনিং সার্টিফিকেট করতে কি কি ডকুমেন্টস লাগবে এটা তো আমি আপনাকে বলেই দিয়েছি। পাসপোর্টের original scan copy, phone number একটা অথবা দুইটা ফোন নাম্বার এবং হচ্ছে কি আপনার মেইল আইডি বা জিমেল আইডি। এখন বলে দিচ্ছি তাকামুল সার্টিফিকেট মানে লোড এবং আনলোড পেশার জন্য যখন আপনারা পরীক্ষা দিবেন তখন আপনাদেরকে সম্ভাব্য 25টা প্রশ্ন করা হবে। এই 25টা প্রশ্ন খুবই সহজ প্রশ্ন, মানে আপনি এটার মধ্যে যেটা সঠিক হবে সেটার মধ্যে টিক চিহ্ন দিবেন। এখন লোড আনলোড বলতে কি বোঝাচ্ছে? লোড আনলোড হচ্ছে গিয়ে প্রশ্ন করতে পারে আপনাকে লোডিং শুরু করার আগে কি চেক করতে হতে পারে।
সম্ভাব্য একটি প্রশ্ন, লোডিং শুরু করার আগে কি চেক করতে হতে পারে, কি চেক করতে হবে? উত্তরটি হবে, এখানে তিনটা প্রশ্ন থাকবে, লোডের ওজন, লোডের রং এবং সময়। তো আপনি এখানে দিবেন হচ্ছে লোডের ওজন, তার মানে লোড শুরু করার আগে কি চেক করতে হয়, লোডের ওজনটা চেক করতে হয়, মানে ওজন কতটুকু আছে এটা চেক করবে প্রথম যে কাজটা। এরপর হচ্ছে ভারী জিনিস তুলতে হলে কিভাবে তুলতে হবে। এখন ভারী জিনিস আমরা হাত দিয়ে 2, 4 5 জন ধরে তুলে ফেললাম, বিষয়টা কিন্তু এরকম না। আপনি ট্রেনিং কেন নিচ্ছেন? সৌদি যাওয়ার জন্য যে তাকামুলের ট্রেনিং এর যে নতুন নিয়মটি তৈরি হয়েছে, এটাতে একটু সমস্যা হলেও আপনাদের ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল। কেমন উজ্জ্বল? কারণ আপনারা সৌদি গভর্নমেন্টের ওয়েবসাইটে আপনাদের একটি সার্টিফিকেট আছে, তার মানে আপনি নন স্কিল ওয়ার্কার না। আগে যেমন আমরা লোড আনলোড ক্লিনার পেশায় নন স্কিল হিসাবে যেতাম, এখন যেহেতু লোড আনলোডও আপনার ট্রেনিং নিতে হচ্ছে, তার মানে হচ্ছে সৌদিতেই আপনি স্কিল ওয়ার্কার হিসেবে যাচ্ছেন। আচ্ছা, তো ভারী জিনিস তুলতে হলে কিভাবে তুলতে হবে? এটার উত্তরটি হবে হাঁটু বাঁকিয়ে সোজা পিঠে। মানে আপনি যখন কোনো ভারী জিনিস তুলবেন তখন আপনাকে কিভাবে তুলতে হবে? তুলতে হবে লেগে হাঁটু বাঁকিয়ে সোজা পিঠে। এটা হচ্ছে গিয়ে সঠিক উত্তর। প্রশ্ন থাকতে পারে 3-4টা, কোমর বাঁকিয়ে, হাঁটু বাঁকিয়ে সোজা পিঠে, এক হাতে পিঠে ঝুলিয়ে। তা আপনি লিখবেন হচ্ছে গিয়ে টিক চিহ্ন দেবেন হাঁটু বাঁকিয়ে সোজা পিঠে। এরপর হচ্ছে লোড রাখার সময় কি নিশ্চিত করতে হবে, মানে কোথাও যখন আপনি লোডটা রাখবেন তখন কি নিশ্চিত করতে হবে? অবশ্যই নিশ্চিত করতে হবে ভারসাম্য। ভারসাম্য এখানে আকার, রং বা গন্ধ এটা কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে না, কিন্তু লোড রাখার জন্য আপনার যে ভারসাম্যটা আছে লোডের, এই ভারসাম্যটা রাখতে হবে, এটার পাশে আপনারা টিক চিহ্ন দিবেন। তারপর হচ্ছে ট্রাক থেকে লোড নামানোর সময় কোথায় দাঁড়ানো ঠিক নয়। মানে অনেক ক্ষেত্রে লোড আনলোড তো অনেক ক্যাটাগরি হয়, একটা হচ্ছে ট্রাক থেকে লোড আনলোড করা, আরেকটা হচ্ছে ওয়্যার হাউসের ভিতরে মানে গোডাউনের ভিতরে লোড আনলোড করা, সেটা আবার আরেক জিনিস। এখন ট্রাক থেকে লোড আনলোড, ট্রাক থেকে লোড নামানোর সময় কোথায় দাঁড়ানো ঠিক নয়? লোডের সামনে। তার মানে যেখানে আপনার লোড করছে বা আনলোড করছে ওইখানে যদি আপনি দাঁড়ায় থাকেন, আনফরচুনেটলি যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে তো আপনি গেছেন। যার কারণে এখানে আপনি উত্তর দিবেন লোডের সামনে, মানে কোথায় দাঁড়ানো ঠিক না, লোডের সামনে দাঁড়ানো ঠিক না। আচ্ছা, এরপর হচ্ছে ট্রাকে লোড দেওয়ার সময় প্রথমে কি করতে হবে? মানে আপনি ধরেন কোনো পণ্য ট্রাকে লোড দিচ্ছেন, তখন আপনাকে কি করতে হতে পারে? সম্ভাব্য চারটি প্রশ্ন থাকবে, ব্রেক লাগানো, গান চালানো, ছবি তোলা, মোবাইল ব্যবহার করা। তার মানে তিনোটাই কিন্তু ঝামেলার। আপনি গাড়ি চালানো অবস্থায় যদি মোবাইল চালান সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে উত্তরটি হবে ব্রেক লাগানো। মানে ট্রাকে লোড দেওয়ার সময় ট্রাকের মধ্যে যখন মাল উঠাচ্ছেন তখন ব্রেক লাগানো বাধ্যতামূলক, এটাই সঠিক উত্তর। এরপর হচ্ছে পিচ্ছিল মেঝেতে লোড নামাতে হলে কি করতে হবে? মানে পিচ্ছিল কোনো জায়গায় আপনি যদি কোনো লোড নামান তখন আপনাকে কি করতে হবে? এটার সঠিক উত্তর হচ্ছে জায়গা পরিষ্কার করে সতর্কতা সাইন দেওয়া, মানে জায়গাটা পরিষ্কার করে সতর্কতার একটা সাইনবোর্ড থাকে, ওই সাইনবোর্ডটা দেয়া, এটা হচ্ছে সঠিক উত্তর। গোদামে লোড রাখার সময় কোথায় রাখা উচিত? গোদাম বলতে আপনাকে গোডাউন, ওয়্যার হাউস যেটাকে বলছিলাম কিছুক্ষণ আগে। গোদামে লোড রাখার সময় কোথায় রাখা উচিত? তাহলে এটার উত্তর হবে নির্ধারিত জায়গায়। মানে ওয়্যার হাউসের তো একটা নির্ধারিত জায়গা আছে, কারণ বিভিন্ন ধরনের পণ্য আসলো, এক একটা পণ্য রাখার কিন্তু এক একটা স্থান আছে, তার মানে আপনাকে ওই স্থান অনুযায়ী রাখতে হবে, এই জন্য হবে নির্ধারিত জায়গায়। অসমান মাটিতে লোড নামানো কেন বিপজ্জনক? মানে উঁচু নিচু যে জায়গাগুলো থাকে এখানে যদি আপনি লোড নামান তাহলে বিপজ্জনক কেন, এটা জানতে যাচ্ছে। এটার প্রশ্নের উত্তর হবে লোড পড়ে যেতে পারে। আসলেই তো, যে আপনি যদি কোনো উঁচা নিচা জায়গার মধ্যে লোড রাখার চেষ্টা করেন, হইতে পারে আপনার একটা সাইড কাত হয়ে যেতে পারে, তখন দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য এটার উত্তর হবে লোড পড়ে যেতে পারে। গুড। এরপর হচ্ছে লোড নামানোর সময় কে নির্দেশ দেয়? লোডটা যখন নামান তখন নির্দেশটা কে দেয়? Signal man. Signal man বলতে আপনি তো ট্রাক যখন চালাবেন আপনার সাথে হেল্পার থাকবেই, সে আপনাকে সিগন্যাল দিবে এবং বলবে আপনাকে সে অনুপাতে গাড়িটাকে জায়গা মতো রেখে সব লোডগুলো নামাইতে হবে। ছোট লোড হাতে নামানোর সময় কি ব্যবহার করতে হবে? গ্লাভস। অবশ্যই আপনারা বাংলাদেশে যেমন আমরা খালি হাতে সবকিছু ধরে ফেলি, এভাবে না ধরে সেফটিটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন, গ্লাভস পরে কাজ করবেন। আচ্ছা, গোদামে লোড রাখতে হবে কেমন ভাবে? মানে গোদাম মানে গোডাউনের মধ্যে মালগুলো কিভাবে রাখতে হবে? নিয়ম মাফিক, মানে যেখানে যে সিরিয়াল আছে সিরিয়াল অনুযায়ী নিয়ম মাফিক আপনি রাখবেন। এটার উত্তর এটাই হবে। ভারী লোড নামানোর সময় কয়জন ব্যবহার করা উচিত? ভারী লোড মানে অনেক যখন লোড হবে তখন প্রয়োজন অনুযায়ী, মানে আপনার এই জিনিসটা নামানোর জন্য পাঁচজন লোকের দরকার, তাহলে আপনাকে পাঁচজন লোকই নিতে হবে। এই জন্য উত্তর হবে প্রয়োজন অনুযায়ী কয়েকজন। আচ্ছা, এরপরে লোড নামানোর আগে কি করতে হয়? আচ্ছা, লোড নামানোর সময় করতে হয় হচ্ছে কি, যে জায়গায় আপনি নামাবেন সেই জায়গার যে লোক থাকবে তার থেকে একটা অনুমতি নিতে হবে। তার মানে ট্রাফিক যদি থাকে ওই জায়গার মধ্যে যদি আপনি লোড নামাইতে চান তাহলে ওইখানে হয়তো বা নেম প্লেট থাকবে বা কোনো লোক থাকবে, তাদের সাথে পরামর্শ নিয়ে অনুমতি নিয়ে আপনাকে ওইখানে নামাইতে হবে। গোদামে লোড কত উচ্চতা রাখা উচিত? গোদামের মধ্যে যখন আপনি লোড রাখবেন, মানে ওয়্যার হাউসের মধ্যে যখন পণ্যগুলো রাখবেন তখন কত উচ্চতায় রাখা উচিত? নিয়ম অনুযায়ী। আপনি তো আর বলতে পারবেন না 10 ফুট 7 ফুট, যার কারণে ওইখানে নিয়ম যেটা লেখা থাকবে সেই নিয়ম অনুযায়ী আপনি রাখবেন। আচ্ছা, লোড লিফটিং করার সময় কোথায় মুখ দেওয়া উচিত?
লোডের দিকে, মানে লোড লিফটিং, মানে এক জায়গা থেকে লোড আরেক জায়গার মধ্যে লিফটিং করার সময় যখন আপনার কোথায় মুখ দেওয়া উচিত, থাকবে হচ্ছে লোডের দিকে, মানে আপনি লোডের দিকেই তাকায় থাকবেন। এই হচ্ছে সম্ভাব্য আরো কিছু প্রশ্ন আছে। তো আমি আসলে এতগুলো প্রশ্ন আপনাদেরকে বলে সময়টা নষ্ট করতে যাচ্ছি না, এটার বাইরেও অনেক ইম্পর্টেন্ট কথা আছে। সেগুলো হচ্ছে আপনারা অনেকেই ফোন দিচ্ছেন এবং অনেকেই অনেক জায়গার মধ্যে প্রতারিত হচ্ছেন। যেহেতু বাংলাদেশে এই জিনিসটা একদম নতুন, তাকামুল সার্টিফিকেটের সিস্টেমটি একেবারে নতুন, তো কিছু অসাধু লোক আছে যারা এই সময়টাকে তারা তাদের কুকীর্তিগুলো কাজে লাগাচ্ছে। যেমন হচ্ছে গিয়ে এক একজনের কাছ থেকে এক এক ধরনের বিভিন্ন ধরনের ডিমান্ড করছে। আপনারা জিম্মি হয়ে গেছেন, যার কারণে বিভিন্ন সময় বিভিন্ন প্রতারণার ফাঁদে পড়ে তাকামুলের জন্য টাকা পয়সা দিচ্ছেন এবং পরীক্ষা দিয়েও ফেল করছেন। তো আমরা জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল সর্বক্ষণ 24 আওয়ার্স আপনাদের সেবায় নিয়োজিত আছি। আপনারা যে কোনো সময় তাকামুল সার্টিফিকেটের জন্য হোক বা ম্যান পাওয়ারের জন্য হোক অথবা ভিসা প্রসেসিং এর ব্যাপারে হোক, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত সেবাটা আমাদের কাছ থেকে পেতে পারেন। তো তাকামুল লোড আনলোড পেশা নিয়ে যারা সৌদি আরব যাবেন তাদের জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক এবং তাকামুল সার্টিফিকেট নেওয়ার জন্য যেই সমস্ত ডকুমেন্টস, পাসপোর্ট, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, এই সমস্ত জিনিস নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ আপনাদেরকে এক সপ্তাহের মধ্যে অনলাইন তাকামুল সার্টিফিকেট করে দিব এবং আমাদের সাকসেস রেটটা হচ্ছে 100-এ 100%। মানে আমার এখানে যদি আপনার কাজ ব্যর্থ হয় তাহলে আপনারা যে টাকাটাগুলো দিবেন এটা অবশ্যই আপনারা ফেরত পাবেন। তার মানে নো সার্ভিস নো মানি। তো এই আজকের ভিডিওটি আসলে মূলত তাকামুলের লোড আনলোড সার্টিফিকেট নিয়ে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা লোড আনলোড পেশায় তাকামুল সার্টিফিকেট পেতে যাচ্ছেন তারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সমস্ত ধরনের সাহায্য সহযোগিতা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো অথেন্টিক ইনফরমেশন বা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।